দেখো, আমি স্ট্রিক্টলি কথা বলি, এমনি যখন বুঝতে পারছো না তাই সরাসরি বলছি, আজ আঠারো বছর পূর্ণ হলো তোমার। So now you are stable for a physical relationship, Bangla যাকে শারীরিক সম্পর্ক বলে। It's clear? আশা করি এর চেয়ে সহজ ভাষা আমাকে ইউজ করতে হবে না তোমাকে ব্যাপারটা বোঝাতে। So you will be ready. কথাটা শেষ করে চলে গেল। লোকটার মুখে এমন কথা শুনে বাকরুদ্ধ হয়ে গেলাম। জন্মদিনের এমন গিফট হয়তো কেউ কাউকে দেয়নি। এরকম পরিস্থিতিতে কি বলা উচিত বুঝে উঠতে পারলাম না। তিন মাস ধরে বাধ্য হয়ে লোকটার সাথে আছি, কিন্তু কখনো তার নজর আমার খারাপ লাগেনি, বরং ভয় লেগেছে। আমাকে এখানে আনার কারণ আমি জানি না, কিন্তু আজকে আমার আঠারোতম জন্মদিনের গিফট হিসেবে সেই কারণটা আমাকে বলল। কিন্তু একটা জিনিস বুঝলাম না, যদি আমার সাথে এসবই করার হতো তাহলে তিন মাস অপেক্ষা করলো কেন? এই তিন মাসের একমাত্র আজকেই সে আমার সাথে এতটা শান্ত আর স্থির ছিল, কিন্তু এর আগে আমি তার অসম্ভব রাগী রূপটা দেখেছি, যেটা আমাকে সহ্য করতে পারত না। তাহলে সেটা কি রাগ ছিল, নাকি তিন মাস নিজেকে নিয়ন্ত্রণ করার প্রচেষ্টা? আমি তাইয়ারা ইবনে তুর তিন মাস আগেও একটা নর্মাল মেয়ের মতোই ছিলাম, কিন্তু আজ এই লোকটার বন্ধ দরজার অধিবাসিনী আমি। আর যার কথা বলছি, মানে ওই লোকটি, লোকটি কেন বলছি, কথাটা একটু হাস্যকর হলেও সত্যি, বিগত তিন মাসে লোকটির নাম আমার অজানা। ইনফ্যাক্ট আমি নিজেও জানি না সে আমার নাম জানে কি না। প্রথম দিন যখন আমাকে জোর করে আনা হয়েছিল তখন একবার জিজ্ঞেস করেছিল, কিন্তু আমি ভয় পেয়ে বলতে দেরি করায় তিনি আর শুনতে চাননি, আর আমারও আর বলা হয়নি। কাল রাত পর্যন্ত লোকটার সব কিছু ঠিক ছিল, কিন্তু সকালের ঘটনাটা সবটা পাল্টে দিল। সকালে ঘুম থেকে উঠে নিজের রুমের দরজা খোলা দেখে মনটা খুশিতে ভরে গেল। বিগত তিন মাস আমি রুমের বাইরে পা রাখিনি, বাইরের আলোটা দেখা তো দূরে থাক। কিন্তু কিচেনে ফ্রেশ সবজি নজরে পড়তেই বড্ড ইচ্ছে করলো নিজ হাতে কিছু ফ্রেশ খাবার খেতে। শুকনো খাবার খেয়ে অস্থির হয়ে উঠেছিলাম, কিন্তু সালাদ কাটার জন্য ছুরিটা হাতে তুলতেই লোকটি এসে ছুরিটা ফেলে দিয়ে আমার চুলগুলো খুব জোরেই ধরে। প্লিজ ছাড়ুন, আমাকে লাগছে, আমার আজকে কিছুই করিনি, আর করে থাকলেও আর করব না, তবুও ছাড়ুন, ব্যথা লাগছে। কিন্তু লোকটি যেন আমার কোনো কথাই কানে নিল না। এক হাতে চুল পেঁচিয়ে আমাকে নিজের মধ্যে পুরোপুরি মিশিয়ে নেয়, তাই নড়তেও পারছি না। বুঝতে পারলাম ছাড়ার কথায় তার রাগটা বেড়ে গেল। চুলগুলোর সাথে এবার গলার নরম হাড্ডিটাও দু আঙ্গুল দিয়ে চেপে ধরল। এখন আওয়াজ বের হওয়া মানেই লোকটাকে আরও রাগিয়ে দেওয়া, আর এর পরিণতি খুব ভালো হবে না তাও জানি। তাই শব্দ না করে শান্ত হয়ে গেলাম। চুলে প্রচণ্ড ব্যথা আর কণ্ঠনালী চেপে ধরার কারণে প্রচণ্ড কষ্ট হলেও রিয়্যাক্ট করলাম না। আমাকে শান্ত হতে দেখে লোকটি আমার কণ্ঠনালী থেকে হাত আলগা করে গলার চারিদিকে আঙুলের স্পর্শ আঁকতে লাগল।
খুব গভীরভাবে এই স্পর্শগুলো আঁকছে আজ, যেন তার অপেক্ষাকৃত বস্তুকে পাওয়ার অপেক্ষা শেষ হতে চলেছে আজ। এর আগে এরকম করেনি কখনো। বেশ অস্বস্তি লাগছে। কি করছেন? বললাম তো আমি কিছু করিনি। কিছুক্ষণ পর গলা চুমু খেয়ে রাগী কণ্ঠে বলে উঠলেন, বলেছিলাম না আমার কথার অবাধ্য না হতে? যা বলেছি যেভাবে বলেছি ঠিক সেভাবে করতে হবে। তাহলে কেন করলি এমন? বিশ্বাস করুন আমি সেরকম কিছু করতে যাইনি। চুলগুলো আরও জোরে ধরার কারণে ব্যথায় মরে যেতে ইচ্ছে করছে, কিন্তু সেটা যদি লোকটা জানে তাহলে হয়তো এখানেই পুঁতে দিয়ে যাবে। তাহলে কেন গিয়েছিলে? আসলে এসব খেতে ইচ্ছে করছিল না, দরজা খোলা ছিল আর কিচেনে ফ্রেশ সবজি দেখে সালাদ খেতে ইচ্ছে করছিল তাই। আমার কথাটা শুনে মনে হলো লোকটি বিশ্বাস করেছে, তাই চুলের বাঁধন আলগা হয়ে এসেছে। এবার প্রশ্ন হতেই পারে, সামান্য সবজি খাওয়ার কারণে এমন কেন করবে? আসলে ব্যাপারটা সালাদের না, সালাদ কাটতেই যে ছুরিটা লাগবে তার, কারণ সেটা দিয়ে আমি শশা না কেটে নিজের হাতটাও কাটতে পারি, যা আগেও করেছি। কেন সেটা কিছুক্ষণ পর জানতে পারবেন। লোকটি আমাকে ছেড়ে সোফার দুপাশে হাত রেখে পায়ের উপর পা তুলে বসল। আমি কোনো মতে স্বস্তির নিঃশ্বাস ছাড়লাম, কিন্তু প্রচণ্ড রাগ লাগছে আমার। আর সইতে না পেরে বলেই ফেললাম, কেন করছেন আমার সাথে এমন? কি মজা পাচ্ছেন বলুন তো আমাকে আটকে রেখে? কি চাই আপনার? এর চেয়েও বড় কথা, কে আপনি? লোকটি মন দিয়ে আমার সব কথা শুনল, তারপর বলল, হ্যাপি বার্থডে, আজ তোমার আঠারো বছর পূর্ণ হলো। লোকটির কথা শুনে বেশ অবাক হলাম। উনি কিভাবে জানল? কারণ উনি আমার ফ্যামিলি তো দূরের কথা, আমার নামও জানতো না। কিন্তু পরে ব্যাপারটা বুঝলাম, আমাকে এখানে আনার পর আমার নাম জানার আগে জন্ম তারিখ জিজ্ঞেস করে, পরে নাম। আমি এই দিনটার জন্য এতদিন অপেক্ষা করছি, এবার তুমি বুঝতে পারবে কেন এনেছি আমি তোমাকে। মানে বেশ অবাক হলাম আমি। লোকটি আমাকে নিজের কাছে ডাকলো। ইচ্ছে না থাকা সত্ত্বেও যেতে হলো, কারণ এই লোকটার কোনো বিশ্বাস নেই, কথা না শুনলে কি করবে বলা যায় না। তাই বাধ্যমের মতো তার কাছে গেলে সে আমাকে টেনে পাশে বসে সোফায় দুপাশে হাত দিয়ে আটকে দেয়। আমার দিকে তার মুখটা আনতেই একটু চেপে গেলাম। বার্থডে গার্লকে গিফট না দিলে হয়? গিফট হিসেবে তোমাকে এখানে কেন আনা হয়েছে সেটা বলবো। কেন এনেছেন? যেহেতু তোমার আঠারো বছর পূর্ণ হয়ে গেছে, now you fit for, বুঝতে পারছো। তার কথার ভঙ্গিমা আমার ভালো লাগলো না, কারণ এর আগে এরকম কথা বলেনি আর না এমন বিহেভ করেছে। রেগেছে ঠিকই, কিন্তু এভাবে নয়। তবে আজকের সুরটা বেশ অদ্ভুত। দু একটা ঢোক গিলে জিজ্ঞেস করেই ফেললাম, হোয়াট? লোকটি যেন একটু বিব্রত হলো আমার এই কথায়, তবু বিরক্তি কাটিয়ে বলল, এতদিন ছোট ছিলে, এখন তো বড় হয়ে গেছো, এখনও কি তোমাকে ব্যাপারটা খোলাসা করতে হবে? কথাটা বুঝলাম না, একটা মানুষ একদিনে কতটা বড় হতে পারে, যেটা গতকাল না বুঝলেও আজ বুঝবে, কারণ তার আঠারো বছর পূর্ণ হয়েছে বলে। কথাটায় উনি কি বোঝাতে চাইল জানি না, কিন্তু আমি কিছুই বুঝলাম না। কিন্তু এটা বুঝলাম উনি ভালো কিছু চাইছেন না। দেখো, আমি স্ট্রেটলি কথা বলি, এমনি যখন বুঝতে পারছো না তাই সরাসরি বলছি, আজ আঠারো বছর পূর্ণ হলো তোমার, so now you are stable for a physical relationship. বাংলায় যাকে শারীরিক সম্পর্ক বলে। It's clear? আশা করি এর চেয়ে সহজ ভাষা আমাকে ইউজ করতে হবে না তোমাকে ব্যাপারটা বোঝাতে। So you will be ready. কথাটা কানের মধ্যে যেন এসে বাড়ি খেলো। কি রিয়েক্ট করা উচিত বুঝতে পারলাম না। তিন মাসে যে ভয়টা পেয়েছিলাম, আজ তার কথা শুনতে ভয়টা আবার মনের মাঝে জায়গা দখল করে নিল, কারণ তার মাঝে এরকমটা মনে হয়নি। তার মানে লোকটি আমার আঠারো বছর হওয়ার অপেক্ষায় ছিলেন। হ্যালো, লোকটির ডাকে ঘোর ভাঙে। একটু সময় লাগলো। বাস্তবতাটা বোঝা মুহূর্তে ওনাকে ধাক্কা দিয়ে নিজেকে ওনার থেকে সরিয়ে দিলাম। উনি যেন কিছু মনে করলেন না, ব্যাপারটা স্বাভাবিকভাবে নিলেন। তারপর শান্ত গলায় বললেন, বুঝতেই পারছি তোমার জন্য ব্যাপারটা অনেক টাফ। একজন অবিবাহিত মেয়ে, সে যাই হোক আমার কিছু করার নেই। আমি এই জন্য তোমাকে এনেছি। I think আমার সাথে এতদিন থাকার পর তোমার ততটা সমস্যা হওয়ার কথা না। আমি কি বলবো বুঝতে পারছি না। আমার নীরবতা দেখে সে আবার বলতে শুরু করলো, দেখো, নামটা মনে করার চেষ্টা করে, কি যেন বলেছিলে? হ্যাঁ, তুর। তিন মাস আগে একবার নামটা বলেছিলাম, সেটা এখনও তার মনে আছে। দেখো তুর, আমার ঝামেলা ভালো লাগে না। আমি তোমার অ্যাডাল্ট হওয়ার অপেক্ষায় ছিলাম, আর আজ তোমার আঠারো বছর পূর্ণ হয়েছে। সো তুমি নিশ্চয়ই তোমার এতদিনের প্রশ্নের উত্তর পেয়ে গেছো যে তোমায় এখানে কেন আনা হয়েছে, তা আবার জোর করে তোমার ফ্যামিলি থেকে। লোকটি কথাগুলো বলেই চলে গেল, আর আমি ওখানেই ধপ করে বসে পড়লাম। লোকটি এমনভাবে কথাগুলো বলল যেন এগুলো খুব স্বাভাবিক কথা। আমাকে জোর করে আমার ফ্যামিলি থেকে আলাদা করেছিল এসবের জন্য। কিছুই বুঝতে পারলাম না। মাথাটা ঝিম হয়ে ওখানে জ্ঞান হারালাম। জ্ঞান ফিরে দেখি বিছানায় শুয়ে আছি। লোকটা আমার সামনে বসে ইঞ্জেকশনে কোনো একটা মেডিসিন ইন করছে। আমাকে দেখে মৃদু হাসল। বলেছিলাম আজ তোমাকে নিজেকে তৈরি রাখতে, কিন্তু এতটা ভালো প্রস্তুতি হবে জানা ছিল না। ভুবন ভোলানো হাসি দিয়ে কথাটা বলল ওই লোকটি। এদিকে আমার গলা শুকিয়ে আসলো। আশ্চর্যভাবে লোকটি পানির গ্লাস এগিয়ে দিল। আমিও চুপচাপ খেয়ে নিলাম, কিন্তু কিছু বুঝে ওঠার আগেই লোকটি আমার হাতে ইঞ্জেকশন পুশ করে দিলেন। তুমি কি ভেবেছ এভাবে ছেড়ে দেব? হুম, যা বলেছি তাই, কথা নড়চড় হবে না। হঠাৎ করে মাথাটা চক্কর দিয়ে উঠল আর লোকটা মুচকি হেসে আমার দিকে এগোতে থাকলো। আমি পিছোতে পিছোতে বিছানায় পড়ে গেলাম। দেখুন, এরকম কিছু করলে ভালো হবে না, আমি কিন্তু চিৎকার। আমার কথা শুনে লোকটা বেশ জোরেই হেসে দিলেন আর আমি আহাম্মক হয়ে রইলাম।
এই মেয়ে বড় হয়ে গেলে তুমি, কিন্তু এখনও বুঝতে পারছো না এই বন্ধ দরজার বাইরে তোমার ডাক কেউ শুনবে না। এইখানে কেন? তুমি বাইরে গিয়ে গলা ফাটিয়ে চিৎকার করলেও তোমার ডাকে সাড়া দেওয়ার মতো কাউকে পাবে না। বলেই লোকটি বাঁকা হেসে আমার আরও কাছে আসতেই থাকে। হঠাৎ করে সব কিছু ঘোলা হয়ে যেতে লাগলো। আফসাতে শুধু বুঝতে পারছি লোকটা নিজের শার্টের উপরের বোতামগুলো খুলছে। আমার পাশে বসে এগিয়ে আসতেই বাধা দেওয়ার চেষ্টা করলাম, কিন্তু হঠাৎ অন্ধকার হয়ে গেল সবটা। আমি সেন্সলেস হয়ে গেলাম। তারপর সকালে শরীরে অসহ্য এক যন্ত্রণা অনুভব নিয়ে ঘুমটা ভেঙে গেল। চোখ মিলে তাকাতেই কষ্ট হচ্ছে, কিন্তু ঘুমের ঘোরটা এখনও কাটেনি, যেন কেউ নেশা করিয়ে দিয়েছে। তবু অনেক কষ্টে নিজের পাশে ফিরতেই ঘুমটা যেন উড়ে গেল। আমার পাশে শুয়ে আছে সেই লোকটা। এর আগেও সেটা দেখেছি, তবে সেটা মাঝরাতে, কারণ সকাল তাকে দেখার দুর্ভাগ্য আমার কখনো হয়নি। কিন্তু আজ দেখছি, তাও আবার একটা পাতলা টি শার্ট পরে। এবার নিজের দিকে খেয়াল যায়, পুরো শরীর কাঁথা দিয়ে মোড়ানো। তখনই কালকের লোকটার সেই কথাটা মনে পড়ে যায়। আমি আর কিছু ভাবতে পারছি না, তার মানে লোকটি সত্যি কাল রাতে। ভাবতেই বুক ফেটে কান্না আসতে লাগলো। নিজেকে সত্যি সামলানো দায় হয়ে পড়ল। অজান্তেই নিজের সর্বস্ব হারানোর আক্ষেপে বুক ফাটা আর্তনাদ বেরিয়ে এলো মুখ থেকে। অঝরে কাঁদতে লাগলো তুর। কান্নার আওয়াজে লোকটার ঘুম ভেঙে গেল। একরাশ বিরক্তি নিয়ে সে উঠে নিজের চোখে আঙুল বুলিয়ে ঘুম কাটানোর চেষ্টা করল। দেখে বোঝাই যাচ্ছে সারা রাত একটু ঘুম হয়নি। তিনি রাগী কণ্ঠে তুরকে থামতে বললেন, কিন্তু তুর এখন কথা শোনার মতো পর্যায়ে ছিল না। এবার লোকটির খুব বিরক্ত লাগলো। সমস্যাটা কি তোমার? হ্যাঁ, একটুও কি ঘুমাতে দেবে না নাকি? সারা রাত তোমার জন্য একটু ঘুমাতে পারিনি, এখনও কি ঘুমাতে দিবে না নাকি? তুর কোনো কথা বলল না, নিজের মতো কাঁদতে লাগলো। আর লোকটাকে দেখে মনে হচ্ছে যেন কিছুই ঘটেনি। এতটা নর্মাল কিভাবে হতে পারে কেউ? তুরের যতটা না রাগ লাগছে তার চেয়ে বেশি ঘৃণা হচ্ছে। তুরের এমন বিহেভে লোকটা এবার একটু শান্ত হলো। নরম সুরে তুরকে জিজ্ঞেস করলো, আরে বাবা আগে বলো তো কি হয়েছে, তারপর না হয় মরা কান্না কাঁদো, কেউ না করবে না। এখনও জিজ্ঞেস করছেন কি হয়েছে আমার? লজ্জা করে না? আপনার প্রতি একটু হলেও আমার সম্মান ছিল এতদিন যে আপনি একটা মেয়ের সাথে এতদিন থেকেও তাকে স্পর্শ করতে চাননি, বরং নিজেও দূরে সরে থেকেছেন। কিন্তু কাল ইঞ্জেকশনের মাধ্যমে আমাকে বেহুশ করে নিজের কার্য হাসিল করেছেন। আবার বলছেন কি হয়েছে? লজ্জা করে না? জড়সড় হয়ে কাঁদতে কাঁদতে বলল কথাটা। মানে বেশ অবাক হয়ে লোকটা বলল, আমি তোমাকে, আচ্ছা এটা ঠিক আছে, আমি এটা করতেই পারি, কিন্তু এই ধারণা ভুল যে আমি তোমাকে সেন্সলেস করেছি। ও, আমি নিজে সেন্সলেস হয়ে গেছি তাই না, যাতে আপনার কোনো অসুবিধা না হয়।
দেখো, আমি সেরকম কিছু বলিনি। চুপ করুন, আপনাদের মতো লোকের কোনোদিন ভালো হতে পারে না, কারণ পশুদের কাজ হচ্ছে এটা, আর আপনি তাদের মধ্যেই পড়েন, দুনিয়ার সবচেয়ে নিকৃষ্ট জীব। এতক্ষণ নিজেকে শান্ত রাখলেও কথাটা শুনে খুব রাগ লাগলো ওর। ও তুরকে কাছে টেনে বিছানায় শুয়ে একদম ওর মুখের কাছে গেল। তোমার এটাই মনে হচ্ছে আমি তোমাকে সেন্সলেস করে এসব করেছি? ওকে, এখন তো তুমি সজ্ঞানে আসো, তাহলে দেখি কতটুকু প্রোটেক্ট করতে পারো নিজেকে। বেশ রেগে কথাটা বলল। প্লিজ না। কাঁদতে শুরু করলো, নিজের গায়ের চাদরটা আরও শক্ত করে আঁকড়ে ধরার চেষ্টা করলো, কিন্তু পারল না। লোকটা ওর হাতটা থেকে চাদরটা এক প্রকার ছিঁড়েই ফেলে দিল। ও হাত দিয়ে নিজেকে ঢাকার চেষ্টা করতেই লোকটা অট্টহাসিতে ফেটে পড়ল। আরে বোকা, আগে তো নিজেকে দেখো, তারপর না হয় নিজেকে লুকানোর চেষ্টা করো। তুর লোকটার বিহেভে অবাক হয়, তারপরও নিজের দিকে তাকায়। কাল রাতে যে ড্রেস পরা ছিল সেই ড্রেস একটু অন্যরকম হয়নি। লোকটি বিছানায় হেলান দিয়ে এক হাঁটু উঠিয়ে তার উপর হাত দিয়ে শান্ত গলায় বলল, কাল যখন আমি তোমাকে সেন্সলেস দেখি তখন বুঝতে পেরেছি তুমি দুর্বলতার কারণে সেন্সলেস হয়ে গিয়েছ। বিশ্রাম প্রয়োজন, তাই জ্ঞান ফেরার পর ইঞ্জেকশন দিয়েছিলাম। আর তোমার মাথা ঘোরানোর কারণ তোমার দুর্বলতা, আর ঘুমের কারণ ইঞ্জেকশন। ওকে? তার মানে আপনি আমার সাথে? লোকটি ওর দিকে তাকিয়ে ওকে টেনে নিজের ওপর ফেলে দেয়, শক্ত করে নিজের সাথে মিশে বলতে থাকে, তোমাকে কিছু করার জন্য তোমাকে সেন্সলেস করার কোনো প্রয়োজন নেই, আর না আমি তা করব, আর যা হবে সেটা সজ্ঞানে। তাই তোমাকে এতদিন নিজের কাছে রেখেছি কমফোর্ট জোন দেওয়ার জন্য, তবে তুমি যদি রাজি না হও তবে ব্যাপারটা আলাদা। মুখের কাছ থেকে চুলগুলো সরিয়ে তুরের ঠোঁট আলতো স্পর্শ করল। লোকটার এমন কথার কাজে তুর আকাশ থেকে পড়ল। লোকটা আসলে কি করতে চায়? ও তুরকে স্বেচ্ছায় বাধ্য করতে চায়, এর মানে কি? অবাক চোখে তাকিয়ে দেখতে থাকে লোকটার দিকে। এভাবে আমার দিকে তাকিয়ে থেকো না, প্রেমে পড়ে গেলে কিন্তু তোমার ক্ষতি হবে, পরে কিন্তু ছেড়ে যেতে পারবে না। ওর কথায় তুর নিজেকে ছাড়িয়ে নিতে চায়, কিন্তু লোকটা আরও জোরে ওকে ধরে বলে, বলছি বলে ছেড়ে যাবে নাকি? চেষ্টা করে লাভ নেই, কারণ এই বন্ধ দরজার ওপারে কোনোদিন যেতে পারবে না তুমি, কারণ বন্ধ দরজা তুমি, আর এখানেই আমার জন্য থাকতে হবে তোমাকে সারা জীবনের জন্য। তারপর লোকটা তুরকে ছেড়ে বিছানার পাশে থাকা শার্টটা টি শার্টের উপরে পড়তে পড়তে বলে, তোমার জন্য একটা সুসংবাদ আছে, আমি আবার কিছুদিনের জন্য চলে যাচ্ছি, তোমার যাবতীয় সব কিছু রাখা আছে, তবে এবার নিজেকে তৈরি করে রেখো, কারণ ফেরার পর আমি নিজেরটা বুঝে নেব। লোকটা ফ্রেশ হতে চলে যায় আমাকে এই বন্ধ দরজার ভেতরে লক করে। তাকে যাওয়ার জন্য এই রুমটায় আসার প্রয়োজন নেই, আর দরজার ওপাশে কি আছে সেটা আমার অজানা। শুধু একটা কথাই ভাবছি, যাওয়ার আগে কি একবারের জন্য এই রুমে আসবে, যাতে বাইরের একটু বাতাস এই রুমে আসতে পারে তার সাথে। এসব কথা ভাবতে ভাবতে তুর দেখল লোকটি দরজা খুলে ভিতরে আসছে। তুর ফ্রেশ না হয়ে বিছানায় গুটিসুটি মেরেছিল।
আপনি কি এখনই চলে যাচ্ছেন? আমি কখন যাব সেটা তোমার না জানলেও চলবে, শুধু জেনে রেখো আজ রাতে আমি থাকছি। তুরের দিকে তাকিয়ে কথাটা শুনেই তুরের মনে অদ্ভুত সেই ভয়টা সৃষ্টি হলো। আর কিছু না বলে চলে যেতে চাইল, তখনই পেছন থেকে ডাকলো তুর, শুনুন। তুরের ডাকে বেশ অবাক হলো লোকটা। কিছু বলবে? না মানে আমতা আমতা করে বলল, বলে ফেলো, আমি অ্যাস্ট্রোলজার নই যে মন পড়তে পারবো না। আপনার নামটা কি বলবেন? আসলে এতদিনে আমি আপনার নাম জানি না। বেশ ভয় পেয়ে কথাটা বলল তুর। তুরের কথা একটু অবাক হলো, মানে তিন মাস ওর সাথে আছে অথচ নাম জানে না। পরক্ষণে মনে পড়ল কিভাবে জানবে ও, ও তো নিজের নাম ওকে জানতেই দেয়নি। ও একটু স্মিত হেসে বলল, এতদিন আমার সাথে আসো আর যেহেতু আমার সাথেই থাকতে হবে তাহলে তোমার রাইট আছে নাম জানার। তবে এখন না, সময় হলে বলবো কে আমি। তোমার নাম তো তুর। হুম, ওকে। আর কিছু না বলে চলে যেতে চাইল, কিন্তু কি একটা মনে করে ফিরে এলো। তুরের কাছে গিয়ে তুরকে ধরতে গেলে তুর একটু পিছিয়ে যায়। এটা দেখে সে ভুরু কুঁচকে তুরকে টেনে নিজের কাছে আনে। তুর নিজেকে ছাড়াতে চাইলে সে তুরের কপালে চুমু এঁকে তুরের চোখের কোণে জমানো জল মুছে দেয়। যেটা পারবে না সেটা করতে যেও না, আবার বলছি যা করতে চাই করতে দাও, আমাকে রাগিও না, তাতে তোমার ক্ষতি। তুরকে ছেড়ে দিয়ে চলে যাওয়ার সময় আবার বলে উঠল, আর হ্যাঁ, আমি শুনেছি বাইরে যাওয়ার সময় বউয়ের কপালে চুমু খেলে মন ভালো থাকে, ফলে নাকি বিপদ কম হয়। আমার তো বউ নেই, আর লাইফে থাকা মেয়ে বলতে তুমি আছো, তাই একটু ট্রাই করলাম। বউ না হলেও বউয়ের কাজগুলো তোমাকেই করতে হবে, ভয় পেও না, বিয়ে করবো না। তারপর ঠোঁটের কোণে মুচকি হাসির রেখা তুলে চলে গেলেন। তুর ওর কথার আগামাথা কিছুই খুঁজে পেল না। কি বলে গেল লোকটা? বউ না হয়ে বউয়ের কাজ করতে হবে, চাচ্ছে কি লোকটা? নিজের মতো করে কাটতে থাকে সময়, দিন নাকি রাত সেটা জানা নেই। শুধু এটাই জানা লোকটা আসা মানেই তুরের বন্ধ জগতে রাত নামা। বেশ খিদে পেয়েছে তুরের। খাবার বলতে সব কিছুই বাইরে শুকনো খাবার রয়েছে, কিচেন আছে, প্রবেশ অনুমতি নেই, তাই বাধ্য হয়ে ওই খাবারগুলো খায় তুর। শেষ রান্না করা খাবার খেয়েছিল প্রথমবার যখন লোকটি এসেছিল, কিন্তু তারপরে আর খায়নি। তুর ফ্রেশ হয়ে খেয়ে শুয়ে পড়ে। কোনো কাজ নেই, তাই ওই বদ্ধ দরজার ভেতরে টুকটাক করতে থাকে। কখনো ঘুমায়, কখনো নিজের মতো বকবক করে। লোকটাকে বকে, যদিও লোকটা সব জেনে যায়, তাতে ওর কি। এভাবে সময় কাটতে থাকে তুরের। একসময় তুর আবার ঘুমিয়ে যায়। তখনই রুমের দরজা খুলে যায়। ঘুমন্ত তুর তা জানতে পারে না। তুর বিছানায় এলোমেলোভাবে শুয়ে আছে। হাতে থেকে ঘড়ির দিকে তাকাতেই দেখে একটা, হুম রাত একটা। এটা দেখে সে নিজের রুমে ফ্রেশ হতে চলে যায়।
ফ্রেশ হয়ে এসে তুরের কাছে যায়। বেডহীন মেঝেতে পাতা নরম বিছানায় তুরের পাশে গিয়ে শুয়ে পড়ে। কিছুক্ষণ এভাবে থাকার পর বড্ড ইচ্ছে করে তুরের মুখটা একটু দেখতে। ও তুরের দিকে ফিরে ডান হাতের পাতায় মাথার ভর দিয়ে তুরকে দেখতে থাকে। ফ্যানের বাতাসে তুরের সিল্কি খোলা চুলগুলো ওর মুখে পড়ছে, যা লোকটাকে তুরের দিকে বড্ড টানছে। ও তুরের মুখের চুলগুলো সরিয়ে দিয়ে নিজের অজান্তেই ওর গালে আর ঠোঁটে হাত বোলায়। ওর ঠোঁট স্পর্শ করতে গিয়েও করে না, বরং কপালে স্পর্শ আঁকে গভীরভাবে। কে তুমি তুর? তুমি তোমার পরিবার কিছুই তো জানি না আমি, তাহলে কেনই বা এভাবে আমার জীবনে এলে? যাকে আমি দুনিয়ার সবচেয়ে নিকৃষ্ট জায়গায় নিলাম করতে চেয়েছিলাম, তাকেই নিজের জন্য বন্ধ দরজার আড়ালে লুকিয়ে রেখেছি, নিজের পাশে সাজিয়ে রেখেছি। আমার সাথে কোনো অন্যায় না করেও আজ তুমি আমার কাছে সবচেয়ে বড় অপরাধী, আর তাই অপরাধের শাস্তি তোমাকে পেতেই হবে। অভিশাপের সামনে যখন এসেছ, অভিশপ্ত তো হতেই হবে, যার শুরু খুব শীঘ্রই হতে চলেছে। কারণ তুমি নিজেও জানো না তুমি কত বড় অন্যায় করে ফেলেছো আমার সাথে। নিজের রাগটাকে কন্ট্রোল করতে না পেরে চলে যায়। এখন এখানে থাকলে কি করবে নিজেও জানে না সে। সকালে ঘুম ভেঙে গেল তুরের। নিজের সামনে তাকাতেই একটা চিরকুট দেখতে পায়। সব কিছু রেডি করা আছে, ফ্রেশ হয়ে খেয়ে মেডিসিনটা নিয়ে রেস্ট নাও, নইলে আমার চেয়ে খারাপ কেউ হবে না। আরেকটা কথা, আমি কিন্তু আমার পাওনা কিছুটা নিয়ে গেছি, পরে বলবে আমি বলিনি কেন। তারাই ছিলাম তাই ডাকিনি। আর হ্যাঁ, যাওয়ার পর আমার উপর অভিশাপ দেওয়াটা বন্ধ করো, কারণ আমার যদি কিছু হয় এই দুনিয়ায় কেউ তোমাকে খুঁজে বের করতে পারবে না, পচে মরতে হবে তোমাকে। তাই নিজের ভালোর জন্য হলেও আমার ভালোটাই চাও। নাম জানতে চেয়েছিলে তাই না? ওকে বললাম তুমি আমাকে তীব্র নামে ডাকতে পারো তুর। ওনার নাম তাহলে তীব্র? আসলেই তার নামটা তার মতোই ভয়ঙ্কর, নামের মতোই তার মাঝে একটা তীব্রতার ব্যাপার আছে। ধর এসব ভেবে লাভ নেই, লোকটা চলে গেছে, এটাই সবচেয়ে বড় পাওনা। তীব্র চলে গেছে কথাটা ভাবতেই বন্ধ ঘরের চার দেয়ালের মাঝে বুক ভরা নিঃশ্বাস নেয় তুর, কিন্তু পরক্ষণে আবার মন খারাপ হয়ে যায়। না জানি কতদিন ওকে আবার কোনো মানুষকে না দেখেই থাকতে হবে। যদিও তীব্র আগে কথা না বললেও এখন একটু বলে, তাতে ওর মনে হয় ও বেঁচে আছে, কিন্তু এখন এই চার দেয়ালের আড়ালে কি করে এতদিন থাকবে ও? কিন্তু নিজের ভাবনার জন্য নিজেই নিজের ওপর তাচ্ছিল্যের হাসি হাসে, কারণ লোকটা যে বলল সারা জীবন ওকে এখানে পচে মরতে হবে তার বেলায়। না আর ভালো লাগছে না তুরের। শুয়ে বসে থাকতে থাকতে সে বড্ড ক্লান্ত, তাই নিজের বাসভূমির সেই বন্ধ ঘরে হাঁটাহাঁটি শুরু করে। হঠাৎ তুর ক্যালেন্ডারের সামনে গিয়ে দাঁড়ায়। তারপর ক্যালেন্ডারের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে ভাবতে লাগলো, আজ তিন মাস হতে চলল তুর এই বদ্ধ রুমটার মধ্যে বন্দি জীবন কাটাচ্ছে। ক্যালেন্ডারের প্রতিটি তারিখে নিজ হাতে একটা করে দাগ কেটেছে তুর, তবে কলম বা অন্য কিছু দিয়ে নয়, নিজের হাতের আঙুলের নখ দিয়ে। এই রুমটা বেশ বড়ই, বাইরে যাওয়ার জন্য শুধু একটা দরজা, না কোনো জানালা না অন্য কিছু। রুমে তেমন কিছুই নেই বললেই চলে, শুধু একটা আলমারি রয়েছে যাতে তুরের প্রয়োজনীয় জিনিসপত্র সবই আছে।
খাবার হিসেবে কতগুলো শুকনো খাবার আর পানির বোতল রয়েছে। কোনো খাট নেই, শুধু মাটিতে একটা বিছানা রয়েছে, তা অত্যন্ত সফট। মাথার ওপর সিলিং ফ্যান আছে আর দেয়ালের সবচেয়ে উঁচুতে এসি রয়েছে, যা রিমোট কন্ট্রোল। কিন্তু লাইট নেভানোর কোনো ব্যবস্থা নেই তুরের কাছে, কারণ তাতে তুরের ওপর নজরদারি রাখতে পারবে না লোকটি। এক কথায় এই রুমে তেমন কিছুই নেই যার দ্বারা নিজের কোনো ক্ষতি করা যায়। সাথে অ্যাটাচ করা বাথরুম আর কিচেন রয়েছে, তবে লোকটি না আসলে কিচেনে যাওয়া তো দূর, দেখার সৌভাগ্য হয় না। তবে বন্ধ রুমের ভেতরে থেকেও শান্তি পায় না তুর, নিজের মতো করে চলতে পারে না, কারণ এই ঘরের চারিদিকে চারটি সিসি ক্যামেরা লাগানো, এমনকি বাথরুমেও চারটা ক্যামেরা লাগিয়েছিল লোকটি। এটা যখন সে দেখল প্রচণ্ড রাগ লাগছিল লোকটার ওপর। লোকটা একটু অন্যরকম জানা ছিল, কিন্তু মঙ্গল গ্রহ বা বাংলাদেশের বিখ্যাত পাবনার পাগলাগারদ থেকে পালিয়েছে কিনা তা নিয়ে তুরের যথেষ্ট সন্দেহ আছে। না হলে চারটা সিসি ক্যামেরা তাও বাথরুমে ভাবা যায়? প্রচণ্ড রাগ লাগছিল, কিন্তু কি করার, তুরের কিছুই করার নেই, বাথরুম তো ইউজ করতেই হবে। তাই কোনো মতে ক্যামেরার ওপরে কাপড়ের দেয়াল দিয়ে আড়াল করার চেষ্টা করলো। শেষ রক্ষা হলো না আর। তুর যখন গোসল করতে গেল, হঠাৎ করে দরজায় কেউ পাগলের মতো ধাক্কাতে শুরু করলো। বেশ বিরক্ত হলো তুর, বুঝতে বাকি থাকলো না যে মিডনাইট ম্যান মানে ওই পাগল লোকটা এসেছে। কিন্তু এটা বুঝতে পারলো না মিডনাইট ম্যান এই মিড ডেতে কোথা থেকে উদয় হলো। পরক্ষণে মনে পড়লো এখন বোধহয় রাত হবে, কারণ উনি তো দিনে আসবে না। কিন্তু বুঝতে পারল না তা দিনে বা রাতে যেভাবে আসুক, হঠাৎ করে বাথরুমের দরজা কেন ধাক্কাচ্ছে। ওনার কি ইয়েটা বেশি জোরে পেয়েছে, নাকি যে ওয়াশরুমে যাওয়ার জন্য তর সইছে না। নিজের ভাবনা থেকে ফিরে আসার আগেই তুরের মনে হলো এবার দরজাটা আর আস্ত থাকবে না, আর দরজা ভাঙলে সর্বনাশ। এই মিডনাইট ম্যানের কোনো বিশ্বাস নেই, সে আর এই দরজাও সারাবে না। তাই বাধ্য হয়ে কোনো মতে কাপড় পেঁচিয়ে দরজা খুলে নিজেকে লুকিয়ে দরজায় উকি দিল তুর। কিন্তু এটা ভুলে গেল সে যে পাবনা ফেরত পাগলের সামনে দরজা খুলেছে, যার মাথায় এতটুকু সেন্স নেই যে একটা মেয়ে কখন ওয়াশরুমের দরজা উকি দিয়ে দরজা খোলে। দরজা খোলার সাথে সাথে জার্মানিতে আসা সুনামির মতো ওয়াশরুমের ভিতর ঢুকেই তুরের হাত দুটো দেয়ালে চেপে ধরল। তোমার সাহস হয় কি করে আমাকে এতক্ষণ বাইরে দাঁড় করিয়ে রাখার? সে কখন থেকে দরজা ধাক্কাচ্ছি, কি করছিল এতক্ষণ? আর ক্যামেরা বন্ধ করছো কেন? এত সাহস পাও কই? খুব জোরে চিল্লিয়ে। লোকটার কথা শুনে তুর আবালের মতো ওর দিকে ড্যাব ড্যাব করে তাকিয়ে রইল। তীব্রের কথা শুনে ওর ভয় না, নিজেকে বিড়ালের বাচ্চা মনে হচ্ছে যে গোসল করতে পারবে না, তাই তাকে গোসল করানোর জন্য এসেছে। কি হলো, কথা বলছো না কেন? আচ্ছা, আপনার মাথায় কি সত্যি কোনো সমস্যা আছে? অবাক হয়ে কথাটা বলল তুর। মানে? মানে আমি কি আপনাকে সাথে নিয়ে গোসল করব? আচ্ছা বাদ দিন, এটা বলুন কোনো মেয়ের বাথরুমে বসে কি করতে পারে? সে কি করবে? গোসল করবে নাকি অন্য কিছু? সেটা আপনাকে দেখানোর জন্য ক্যামেরা খুলে রাখবে? Like seriously? তুরের কথা শুনে তীব্র আকাশ থেকে পড়ল।
মানে ও তুরকে নিয়ে এতটাই পজিটিভ হয়ে গেছে যে ও খেয়ালে করেনি ও বাথরুমে সিসিটিভি লাগিয়েছে। সত্যি তো মেয়েটা কি ওকে নিজের গোসল করা দেখাবে নাকি? আপনার কি মনে হয় আমি বাথরুমে বসে পালানোর প্ল্যান করছি নাকি নিজেকে মারার প্ল্যান? তীব্র বেশ অস্বস্তিতে পড়ে তুরের কথায়, কিন্তু তুরকে বুঝতে না দিয়ে নিজেকে সামলে নিয়ে আসে। তারপর ওর দিকে এগিয়ে দেয়ালের দুপাশে হাত রেখে মুখটা নিচু করে ওর মুখের কাছে নিয়ে আসে। তারপর বলে, আমি না চাইলে তুমি পালানো তো দূর, বাইরের আলোটা কেমন তাও জানতে পারবে না। আর নিজের ক্ষতির কথা বলছো, তার পরিণাম কি হতে পারে সেটা তো তুমি আগেই দেখেছ। দেখুন আমার না মরার শখ ঠিকই আছে, কিন্তু তা বাথরুমের মধ্যে না। আর আপনি কিভাবে বাথরুমের মধ্যে ক্যামেরা লাগান? মানে কোনো ম্যানার্স নেই নাকি? আমি আপনার সামনে কাপড় চেঞ্জ করবো নাকি? আর আপনাকেও বলি, বাথরুম কি ক্যামেরা লাগানোর জায়গা? দয়া করে এই জায়গায় তো ক্ষমা করে দেন আমাকে। এবার তীব্র তুরকে ভালোভাবে দেখে নেয়। ফর্সা লম্বা গড়নের মেয়েটা তীব্রের বুকের কাছে এসে পড়ছে। ভেজা ঠোঁটগুলো গোলাপের নরম পাপড়ির মতো লাগছে। ভেজা চুলগুলো এলোমেলো হয়ে দুপাশে বিশ্রীর মতো ছড়িয়ে আছে, যা তুরকে অসম্ভব মোহনীয় করে তুলেছে। তাড়াহুড়ায় তুর কোনো মতে একটা ওড়না দিয়ে গ্রাম্য মহিলাদের শাড়ির মতো পেঁচিয়ে রেখেছে, যার জন্য ফর্সা শরীরে এক কাঁধ উন্মুক্ত আছে। তুরকে এমন অবস্থায় দেখে তীব্রের মাথা যেন হ্যাং করা শুরু করলো। কি হলো, এমন নেশাগ্রস্তের মতো তাকিয়ে আছেন কেন? গাঞ্জা টাঞ্জা কিছু খেয়েছেন নাকি? তুরের কথায় তীব্র বাঁকা হাসল। তুরের কথাগুলো অদ্ভুত বিদ্রুপ থাকলেও সেগুলো বাচ্চাদের বায়না লাগে তীব্রের কাছে। ও তুরকে একটানে কাছে এনে শাওয়ারের নিচে দাঁড় করিয়ে আবার শাওয়ার ছেড়ে দিল। তারপর এক হাত দিয়ে তুরের দুহাত পিছনে মুড়ে আটকে রেখে নিজের সাথে মিশিয়ে দেয়ালে এক হাতে ভর রাখল। শাওয়ারের পানিগুলো তীব্রের মুখ থেকে গড়িয়ে তুরের মুখে পড়তে লাগলো। কি হলো, কি করছেন? বলেই তুরকে একদম নিজের বুকের সাথে মিশিয়ে নেয়। তুর নিজেকে ছাড়ানোর জন্য হাত পা মোচড়াতে থাকে, কিন্তু তীব্রের এক হাতের শক্তির কাছে ব্যর্থ হয়। তুর নিজের মুখ যতটা না দূরে নিতে চায়, তীব্র ততটাই ওর কাছে যায়। তীব্রের এক হাতের ভর দেয়ালে থাকার কারণে তীব্রের কোনো সমস্যা হচ্ছে না, বরং তুরের ছোটাছুটিতে ওর বেশ মজা লাগছে। ছাড়ুন আমাকে, নিজে আমার সামনে এভাবে ওড়না জড়িয়ে দাঁড়িয়ে আছো আর বলছো আমি নেশাগ্রস্তের মতো কেন তাকিয়ে আছি? আমি তো শুধু তাকিয়ে আছি, অন্য কেউ হলে এতক্ষণে টিপ টিপ বার্সা পানি পানি মে আগ লাগা দি কেস হয়ে যেত। যদিও আমারও ইচ্ছে করছে এমন কিছু করতে, কিন্তু তুমি এখনও বাচ্চা, আর আমার টেস্ট এতটাও খারাপ নয় যে একটা বাচ্চার সাথে কিছু করব। তীব্রের এমন কথায় ওর মুখ হা হয়ে গেল। You looking so hot. এখন আমার কি দোষ? চোখ টিপে দিয়ে কথাটা বলল লোকটি। তুর এবার নিজের দিকে তাকিয়ে নিজে লজ্জা পেয়ে যায়।
এবার আর ও তীব্রের দিকে তাকাতে পারে না, কিন্তু মনে মনে তীব্রের গোষ্ঠী ষষ্ঠী উদ্ধার করতে থাকে। কি হলো, কিছু বলছো না যে? তুরকে কিছু বলতে না দেখে ওর হাত দুটো ছেড়ে দেয়। হাত ছাড়া পেয়ে তুর পালিয়ে যেতে চায়, কিন্তু তার আগে তীব্র ওর কোমর পেঁচিয়ে ধরে এক হাতে ওকে উঁচু করে মেঝে থেকে সম্পূর্ণ উপরে তুলে মিলিয়ে নেয় বুকের সাথে। আমাকে এত খাটালে, এত বাজে কথা বললে, আবার উঁচু গলায় কথা বললে, তার শাস্তি তো তোমাকে পেতে হবে। মানে? ভয় ঢোক গিলে কথাটা বলল তুর। তোমাকে। তুরের দিকে এগিয়ে যেতেই তুর মুখ ফিরিয়ে নেয় আর ওর ভেজা চুলগুলো খুব জোরে তীব্রের মুখে বাড়ি খায়। তুরকে ভয় দেখানোর জন্য এমনটা করলেও তুরের চুলের বাড়িতে কেন জানি তীব্রের রাগ উঠে গেল। তার চেয়েও বড় কারণ, তুর তীব্রের বুকে হাত দিয়ে আছে। ওর ছোঁয়া যেন তীব্রের সহ্য হলো না। তুর চোখ বন্ধ করে নিজেকে ছাড়ানোর চেষ্টা করে তীব্রের বুকে বাড়ি দিচ্ছে, আর তীব্র ওর বন্ধ চোখের দিকে তাকিয়ে প্রচণ্ড রাগে তাকিয়ে আছে শান্ত চোখে। প্লিজ যেতে দিন। চোখ বন্ধ করে তীব্রকে কিলঘষি মারতে থাকে। মুহূর্তে তীব্রের রাগটা বেড়ে গেল। ও তুরকে দেয়ালের সাথে চেপে ধরে ওর উন্মুক্ত কাঁধে খুব গভীরভাবে চুমু এঁকে দিল। তুরের মনে হলো কোনো জোক ওর রক্ত খেতে যাচ্ছে। তুরের বন্ধ চোখগুলো রসগোল্লার মতো বড় বড় হয়ে আছে। নিজের ছটফটানি থামিয়ে শান্ত কচ্ছপের মতো দাঁড়িয়ে রইল। ওকে শান্ত হতে দেখে তীব্রের রাগটা ক্রমশ বেড়ে গেল। তীব্র কাঁধ থেকে সরে গলার কাছে গিয়ে একটা বাইট করে দাঁত বসিয়ে দিতেই তুর চিৎকার দিয়ে উঠল। সঙ্গে সঙ্গে তীব্র ওর মুখটা চেপে ধরে বলল, আর কোনোদিন যেন আমাকে টাচ করার মতো ভুল না করো। তোমাকে আমি স্পর্শ করতেই পারি, কিন্তু আমাকে টাচ করার দুঃসাহসও করো না। তারপর তুরের ভেজা চুলগুলোকে নিজের মুঠোয় পড়ে। ভেজা চুলের ব্যথাটা বরাবর বেশি, কিন্তু শব্দ করতে পারে না, কারণ তীব্র মুখ চেপে তার উপায় রাখেনি। তুরের কান্নায় দম বন্ধ হয়ে আসছে। এটা দেখে তুরকে ছেড়ে দিতে ও কাঁদতে থাকে। রাগটা আরও বেড়ে যায় তীব্রের। কান্নার খুব শখ তাই না? ওকে বলে তুরকে ধাক্কা মারে। তীব্রের ধাক্কায় তুর পানি ভর্তি বাথটাবে পড়ে যায়। আর তখনই তীব্র।